Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়াতে খুব খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে আমার চেন্নাইয়ের ব্লগ, তো ওয়ান ইয়ার্স আগের ব্লগ। তো আব্বুকে যখন চেন্নাই নিয়ে গিয়েছিলাম সেই ব্লগ এটা ওয়ান ইয়ার্স হয়ে গিয়েছে। তো কিছু ব্লগ আপলোড করেছি, দেন আপনাদের সাথে শেয়ার করেছি, আর কিছু ব্লগ আপলোড করা হয়নি। তো যেহেতু অনেকদিন ধরেই আমার চ্যানেলটা একটু অফ ছিল, তো এখন আবার কন্টিনিউ করেছি। তো আশা করি সবগুলো চেন্নাই ব্লগ আমি শেয়ার করব আপনাদের সাথে। তো তখন ছিল চেন্নাইয়ের দুপুরবেলা, তো আমরা সবাই মিলে একটা সুক্কু ভাই বিরিয়ানি, একটা এখানে একটা সুক্কু ভাই বিরিয়ানি নামে একটা বিরিয়ানি আছে, তো ওই বিরিয়ানিটা বিফের ওরা মেক করে থাকে। তো ওইটাতে আমরা আজকে সবাই মিলে লাঞ্চ করব। তো ওই দিন আমাদের ছিল হলিডে, মানে চেন্নাইয়ের হলিডে হলিডে ছিল রবিবার। তো ওই দিন আমরা সবাই ডিসিশন নিলাম যে আমরা ওটাতে আজকে লাঞ্চ করতে যাব। তো এখানে সালমানকে এই অটোওয়ালা নিজে মানে চালিয়ে নিয়ে যাচ্ছিল। তো সালমানের খুব ভক্ত এই অটোওয়ালা, বলতেছিল যে সালমানের সবসময় সেবা দিতে উনি প্রস্তুত। তো ওই যে ফান করতেছিল ওকে নিয়ে, দেন পরে আমরা সব ওনাকে নিয়ে চলে যাচ্ছিলাম সুক্কু ভাই বিরিয়ানিতে। তো আমরা ওখানে গিয়ে মানে অনেকগুলো ব্লগ দেখেছিলাম বাংলাদেশে যারা যারা আগে মানে চেন্নাইতে গিয়েছিল, দেন এই বিরিয়ানিটা দেন ওখান থেকে বের করা। তো জানি না এটা স্বাদ গুণ কীরকম মান, আসলে খেলে বোঝা যাবে আর কি। তো আমরা সবাই মিলে ওখানে চলে যাচ্ছি। তো আসলে চেন্নাইতে যেহেতু অনেক খাবারই মানে কারি পাতার ফ্রেগনেন্স পড়া থাকে, খাওয়াই যায় না, খুব মুশকিল খাবার নিয়ে চেন্নাইতে একটা বড় প্রবলেম সবার। তো এরকম তো চলে আসছে আমরা সুক্কু ভাই বিরিয়ানি। তো এখন আমরা ভিতরে যাব, দেন দেখব কি অবস্থা। তো নামার পরে জায়গাটা একটু ভালো লাগতেছিল, একটু বাতাস লাগতেছিল, সবাই মিলে একটু দাঁড়িয়ে আছিলাম মানে নামার পর। এইদিকে চেন্নাই শহরটা অনেক জাম মুক্ত, আসলেই খুব ভালো লাগলো। গাড়ি অনেক কম, মানুষ কম মোটামুটি। তো সব মিলেই চেন্নাই শহরটা অনেক পরিষ্কার, খুব শৃঙ্খলা, খুব এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছিল, সব কিছু নিয়ম কানুন অনুযায়ী চলা। তো তারপর আমরা এখন উপরে চলে যাচ্ছি।
আমি গাড়ি চালাই সুন্দরভাবে গাড়ি চালাই না।
The journey of Sukku Bhai biryani, Chennai best biryani. আসলে ওদের জার্নিটা দেখছিলাম যে কোথা থেকে ওরা কতটুকু পর্যন্ত আসলো আর কি করলো বা কি হয়েছিল, তো সব কিছু দেখছিলাম, আসলে ভালো লাগলো ওদের জার্নিটা। তো এখন হচ্ছে টেস্ট করার পালা। তো টেস্ট আসলে যেরকম হবে আসলে ওইটাই হচ্ছে বেস্ট। তো এখন আমরা সবাই মিলে বসে আছি। ওদের পরিবেশনটা একদমই এক্সেপশনাল ছিল, আমাদের জন্য ফার্স্ট টাইম ছিল এরকম কলা পাতাতে কিছু খাওয়া। তো সালমানের জন্য তার সুপার সুপার এক্সাইটেড, সে পাতাতে বসে ভাত খাবে, মানে সেও খুব এক্সাইটেড বসে আছে বলল। তো সে বেশি এক্সাইটেড হয়ে আছে, সে আজকে মানে অটো করে সবাইকে চালিয়ে নিয়ে আসছে, সেটা বেশি এক্সাইটেড হয়ে আছে। তো সে এই ঘটনা তাদের তার কাজিনকে বাংলাদেশে বলার জন্য, তার সেম এজের কাজিনদের, তো সে খুব এক্সাইটেড হয়ে আছে। তো তারপরে অপেক্ষার পালা শেষ করে আমাদের সুক্কু ভাই বিরিয়ানি চলে আসলো। তো আসার পরপরই দেখলাম যে হাঁড়িতে মানে মাংসতে ভরপুর উপরেই ছিল, এখন ভিতরে কি অবস্থা সেটা আসলে বোঝা যাচ্ছে না। তো দেন নেওয়ার পর বোঝা যাবে। তো আমরা এখানে আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম। আমরা এখন ফার্স্ট টাইম প্রথম দুইটা নিয়েছি, মানে এটা স্বাদ কীরকম আসলে কি বুঝতেছিলাম না।
এটা সালাদ মেবি। এটা কি?
তো এখানে একটা ডেজার্ট হিসাবে একটা হালুয়া দেওয়া আছে, তো এটার কোনো বিল ছিল না, এটাই ফ্রিতে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনিয়ন।
তো আমার কাছে মোটামুটি লেগেছিল। তো এখানে ওদের সালাদ হিসাবে অনিয়ন ছিল, মানে এটা হচ্ছে টক দই দিয়ে এই সালাদটা মেক করা হয়।
কোনটির?
তো ওদের সালাদ মানে অনিয়ন অনিয়নের মতো লাগে নেই, পুরো সালাদের মতো লেগেছে, কোনো ধরনের মানে ই নেই, ঝাঁঝ নেই, গ্যাস নেই, খাওয়ার পর কোনো রকমের জ্বালা পোড়াও করেনি। এই অনিয়নটা এত বেস্ট ছিল ওদের।
মাংস মাংস।
তো এখন আমরা নিয়ে নিচ্ছিলাম। তো আমরা মানে এত এত মজা লেগেছিল যে মানে অনেক দিন ধরে তো এমনি তো বিফ খাওয়া হয়নি, দেন তার উপরে মানে সুক্কু ভাই বিরিয়ানিটা ওদের আসলেই আর সুপার বেস্ট একদম।
দিচ্ছি।
তো এখানে আমরা তিনটা নিয়েছিলাম, লাস্টে মজা পেয়ে আবার আরেকটা আমরা অর্ডার করি, করে আবার সবাই মিলে খাই। খাওয়ার পর এখানে আমাদের আটশো টাকা সামথিং বিল আসে রুপি। তো সেই হিসাবে ভালোই। আমরা নর্মালি ঢাকাতে একটা মানে বিরিয়ানি খেলে দেখা যায় যে চার পাঁচ জনের আমাদের দুই হাজার আড়াই হাজারের মতো বিল চলে আসে। তো সেই হিসাবে আমাদের এখানে আটশো রুপি বিল চলে আসছিল। তো তারপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম, মানে I mean হোটেলে চলে যাচ্ছি, মানে রেস্টুরেন্ট থেকে খাওয়ার পর। তো যেহেতু অনেক মানে রৌদ্রটা তখনও কম ছিল না, মোটামুটি ভালোই ছিল, তো কিছুটা কম ছিল। তো দেন আমরা ভাবতেছিলাম যে রিচ ফুড খাওয়া হয়েছে, হেঁটে হেঁটে বাসায় মানে হোটেলে চলে যাই। তো এখন চলে যাচ্ছি। তো এই ব্লগটা আমার আজকের মতো এখানে শেষ, যেহেতু হোটেলে চলে গিয়েছিলাম আর অন্য কোথাও বের হয়নি, ওই দিন বের আর হয়নি। তো আল্লাহ হাফেজ, বাই, টাটা।